ডিম আমার ভীষণ পছন্দ এবং আমার ফ্যামিলির মানুষদেরও ডিম অনেক বেশি পছন্দ। আর আমার বাচ্চার কথা বললে তো ও ডিম ছাড়া কিছুই বোঝে না, মাছ মাংসের চাইতে ও ডিমটাই বেশি পছন্দ করে। এই জন্য আমি ডিম দিয়ে বিভিন্ন রকমের রেসিপি করে থাকি। তবে এই ডিমের আলু দিয়ে কোরমার রেসিপিটা আমি আগেও হয়তো বা আপলোড করেছি, আপনারা দেখেছেন। আজকেও আমি আবার এই ভিডিওটা আপলোড করছি। ডিম আমার বরাবর অনেক বেশি পছন্দ। আশা করছি আমার এই ডিমের কোরমার রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওটা কন্টিনিউ করবেন। চলুন দেখে নেওয়া যাক মূল রেসিপি। এখানে আমি চারটা ডিম সিদ্ধ করে ছিলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর নিয়েছি দেশি আলু, ওটাকেও আমি সিদ্ধ করে ছিলে নিয়ে নিয়েছি। চলে আসলাম ডিম ভাজতে। চুলাতে একটা লোহার ছোট কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি তেল। তেলটা যখন ভালো মতো গরম হয়ে গিয়েছে তখন আমি হলুদ এবং লবণ মাখানো ডিমগুলোকে দিয়ে নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, উপরে একটু কালার চলে আসলেই হয়ে যাবে। তো ডিম ভাজা হয়ে গেছে। চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এখানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচের মতো আস্ত জিরা আর দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে একটু বেশি কুচি করে নেবেন, তাহলে কিন্তু বেশি ভালো হবে, তাড়াতাড়ি গলে যাবে। তো পেঁয়াজগুলোকে আমি ব্রাউন কালার করে ভেজে নিয়ে নিলাম। আপনারা চাইলে বাটা পেঁয়াজটা ব্যবহার করতে পারেন। এখানে আমি
এক চামচ আদা বাটা এবং এক চামচ রসুন বাটা দিয়ে নিলাম। তারপর আমি এখানে কিছুটা পানি দিয়ে নিলাম মশলাটা যেন পুড়ে না যায়। তারপরে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চামচের একটু বেশি হলুদ গুঁড়ো, হাফ চামচের একটু বেশি দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চামচের মতো ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, সবগুলো দিয়ে এগুলোকে একটু নেড়ে চেড়ে খুব ভালো মতো কষিয়ে নেব। মশলাটা এমনভাবে কষাবেন যেন মশলা গা থেকে কাঁচা গন্ধটা দূর হয়, তেলগুলো উপরে ভেসে ওঠে। মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে সিদ্ধ করে নেওয়া গোটা গোটা আলুগুলোকে আমি দিয়ে দিচ্ছি। আর এই দেশি আলুগুলোকে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এটা আমি গ্রাম থেকে নিয়ে এসেছিলাম, আমার অনেক বেশি পছন্দ। আমি যেখানে থাকি এই আলুগুলো এখানে পাওয়া যায় না, এজন্য যখন আমি বাড়িতে যাই ওই সময়টাতে আমি আলু নিয়ে আসি, অথবা কেউ যদি আসে আমার কাছে তখন এটা আমার নিয়ে আসে, যেহেতু আমার অনেক বেশি ফেভারাইট এই জন্য। তো দেখতে পাচ্ছেন আমি আলুগুলোকে নেড়ে চেড়ে খুব মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন ঢাকনাটা উঠিয়ে আমি এ পর্যায়ে এখানে বাদাম বাটা, কিশমিশ বাটা এবং টক দইটা দিয়ে দিচ্ছি।
যেহেতু
তো আমি বলেছি ডিমের কোরমা রান্না করব, সেক্ষেত্রে এগুলো কিন্তু দিতেই হবে, তবেই কিন্তু কোরমার আসল টেস্টটা পাওয়া যাবে। সবগুলো দিয়ে নিয়ে খুব ভালো মতো নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু একটু পরপর নাড়াচাড়া করতে হবে, তা না হলে কিন্তু নিচে লেগে যাবে। যেহেতু আমি এটা ফ্রাই প্যান নিয়েছি সেক্ষেত্রে লেগে যাওয়ার চান্স নেই। যদি আপনারা স্টিল অথবা সিলভারে রান্না করেন সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি লেগে যাবে। একটু পরপর নেড়ে চেড়ে নেবেন। দেখুন আমার কিন্তু এটা কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে এখানে আমি টকবগে গরম পানিটা ব্যবহার করছি। এ পর্যায়ে টকবগে গরম পানিটা ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু তরকারি কালারটা অনেক বেশি সুন্দর হবে।
তো এ পর্যায়ে আমি নেড়ে চেড়ে নিয়ে এখানে ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। যেহেতু ডিমগুলো ভেঙে যাওয়ার কোনো ভয় নেই, সেক্ষেত্রে বলক না আসলেও ডিমটা দিয়ে দিলে কোনো সমস্যা হবে না। ডিমটাকে দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে আমি একটু ফ্লেভার এবং একটু আরও বেশি ঝালঝালের জন্য চার পাঁচটা কাঁচামরিচ মাঝখান থেকে আমি কেটে কেটে নিয়েছি। মরিচটাকে দিয়ে নিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিও দেখছেন, ভিডিওতে একটি লাইক দেননি, প্লিজ এবার যে এসে ভিডিওতে একটি লাইক দেবেন। তো বেশি টেস্ট এবং স্বাদ বাড়ানোর জন্য এখানে আমি হাফ চামচের মতো চিনি ব্যবহার করছি। চিনিটা দিলে কোরমার টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে। তো আর একটু ফ্লেভার এবং মজাদার করার জন্য আমি এখানে এক চামচের মতো টালা জিরার গুঁড়া এবং ধনিয়া গুঁড়াটা দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু অনেক বেশি ফ্লেভারটা অনেক বেশি সুন্দর হবে। তো দেখুন, সব কিছু কিন্তু আমি নেড়ে চেড়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তারপর দুই তিন মিনিটের মতো আবারও আমি বলক তুলে নিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও মাশাআল্লাহ দুর্দান্ত মজা হয়েছিল। আপনারা জীবনে একবার হলেও ট্রাই করবেন এই রেসিপিটি আর খেয়ে আমাকে জানাবেন কেমন হয়েছিল। তো দেখুন, এটা হচ্ছে আমার আলু দিয়ে কোরমা রান্নার ফাইনাল লুক। আমি আপনাদেরকে একটু ঠান্ডা হয়ে গেলে সার্ভ করে দেখাচ্ছি সার্ভিং ডিশে। দেখুন, ক্যামেরাটাতে হয়তো বা অতটাও সুন্দর লাগছে না, কিন্তু বাস্তবে কিন্তু কালারটা অনেক বেশি সুন্দর ছিল। চাইলে আপনারা পাতিলেই ব্যবহার করতে পারেন।
পেঁয়াজ বেরেস্তাগুলো
আমি এ পর্যায়ে এসে পরিবেশনের সময় দিয়ে নিলাম। ওইখানেও দিতে হয়, এখানেও দিতে হয়, তবে মনে হচ্ছিল আমার পেঁয়াজ বেরেস্তাটা একটু শর্ট পড়ে গিয়েছে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন।